আজ আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো উপলক্ষে এক বিশেষ রাত। চারিদিকে উৎসবের আমেজ আর মনটা আনন্দে ভরপুর। সন্ধ্যা নামতেই শুরু হলো শীতলা মঙ্গলের গান। মায়ের স্তুতিতে মুখরিত চারপাশ, আর সেই সুর যেন মনকে অগাধ শান্তি এনে দেয়। আর এরপরই এলো সেই মাহেন্দ্রক্ষণ, বাতাসা হরির লুট। ছোট থেকে বড় সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম সেই আনন্দে। আমার ভাগ্নিরা, দিদি জামাইবাবু, আমরা সবাই মিলেমিশে গিয়েছিলাম এই উৎসবে। যেন এক টুকরো স্বর্গ নেমে এসেছে আমাদের গ্রামে। বাতাসা কুড়োনোর এই আনন্দ যেন ছোটোবেলার স্মৃতি ফিরিয়ে আনে। একসাথে হাসা, একসাথে মজা করা, এর থেকে সুন্দর আর কি হতে পারে বলুন তো?
পুরো মাঠ সাদা হয়ে যাচ্ছে। ওই তো মায়ের মহিমা অপরূপ, দেখার মতো বাতাসা হরিল।
শীতলা মায়ের এই পুজো শুধু একটা উৎসব নয়, এটি আমাদের গ্রামবাসীর মিলন ক্ষেত্র। একসাথে মিলেমিশে থাকার এই আনন্দই তো আসল সম্পদ। এই রাতটা আমাদের সকলের মনে গেঁথে থাকবে। শীতলার আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না কিন্তু। টাটা, বাই বাই। নতুন একটা ভিডিও খুব শিগগিরই আসছে।
পুরো ঝড়ের মতো বাতাসা হইল।